এমন নরম স্পঞ্জি রসগোল্লা যদি ঘরেই বানাতে পারেন তাহলে কেন দোকান থেকে কিনে খাবেন বলুন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন একটা রসগোল্লা যেটা যে কেউ চাইলেই কিন্তু সহজে বাসায় বানাতে পারবে। আমি এখানে দুই কেজি দুধের ছানা নিয়েছি। ছানাটাকে আমি একটু হাত দিয়ে ভালোভাবে মথে নিব। খুব একটা বেশি মতার প্রয়োজন নেই, এটা একদম খাঁটি গরুর দুধের ছানা। হাতের তালু দিয়ে আমি একটু আলতো করে করে এগুলোকে ম্যাশ করব। এভাবে দুই একবার করলেই যথেষ্ট। ছানাগুলোর মধ্যে যাতে কোনো রকম গিলটি না থাকে সেই কারণে এভাবে মথে নেওয়া লাগে। এবার আমি এখানে এক চামচ গুঁড়া দুধ আর এক চামচ ময়দা দিলাম। গুঁড়া দুধটা আমি স্বাদের ব্যালেন্স করার জন্য দিলাম, কিন্তু ময়দাটা দিতেই হবে। এবার আমি আরেকবার ভালোভাবে মাখানোর পর এখান থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। আজ আমি একটু বড় বড় করে রসগোল্লা বানাবো, তাই একটু বড় বড় করলাম। আপনারা চাইলে আরও ছোট করতে পারেন। রসগোল্লা হাতে ঘোরানোর পর যখন এরকম স্মুথ হয়ে যাবে তখনই এটা একদম পারফেক্ট। তো আমি রসগোল্লাগুলোকে একটা নরম সুতি কাপড় দিয়ে ঢেকে রেখেছি। এবার সিরাপ করার জন্য আমি এখানে এক বাটি চিনি আর ছয় বাটি পানি দিলাম। একটা এলাচের একটু মুখটা ছিঁড়ে দিলাম। সিরাপটা যখন বলক চলে আসবে তখন আমি মিষ্টিগুলো একে একে দিয়ে দিব। এটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে থাকবে। এই অবস্থায় মিষ্টিগুলোকে পনেরো মিনিট জাল দিতে হবে। দেখুন ভিউয়ার্স, মিষ্টিগুলো ফুলে যখন ডাবল ডাবল হয়ে যাবে তখন একটা চামচ দিয়ে আলতো করে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিতে হবে। পনেরো মিনিট পর মিষ্টিগুলো যখন হয়ে যাবে তখন পুরোপুরি ঠান্ডা করে আমি এবার এগুলোকে সার্ভ করব। চাইলে এটাকে ফ্রিজে রেখেও খাওয়া যায়, তবে রসগোল্লা গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।